Hello guys, good evening. তো দেখতেই পাচ্ছ আমরা কোথাও একটা যাচ্ছি। তো কি বিপদেই না পড়েছি সেটা তোমাদের মানে আস্তে আস্তে করে শেয়ার করব। তো ফার্স্টে দেখো আমরা যাচ্ছি আজকে shopping করতে। তো কি shopping করব, কোথা থেকে shopping করব, সম্পূর্ণটাই এই ভিডিওতেই তোমাদের শেয়ার করব। প্লিজ লাস্ট অবধি দেখো। আর কি বিপদে পড়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। তো তোমরা যারা ব্যারাকপুরে থাকো অবশ্যই তোমরা চিনতে পারবে, এটা হচ্ছে ব্যারাকপুরের 4 নম্বর প্ল্যাটফর্ম। তো দেখো এখানে বেশ একটা সুন্দর বেশ একজন আঁকছিল, একজন উনি মানে পাগল ছিলেন নাকি আমি ঠিক বলতে পারবো না, কিন্তু কত সুন্দর আঁকার কাজ। তো তাকে সবাই পয়সা দিচ্ছিল। তো যাই হোক, এরপরে আমরা যেখানে shopping করতে ফার্স্ট চলে এসেছি সেটা হচ্ছে তোমরা চেনো অনেকেই, বাজার কলকাতা, মানে ব্যারাকপুরের বাজার কলকাতা এসেছি। তো ফার্স্টে এখানে ঢুকলাম, ঢোকার পরে কালেকশানগুলো দেখছিলাম। আমি মূলত জিন্স কিনতে এসেছিলাম, আমি আমার বোন মা তিনজনই এসেছিলাম। তো বোন আর আমার জন্য জিন্স কিনবো। তো তারপরে দেখো এই যে বাজার কলকাতায় তো কিছু পেলাম না, কারণ কি ওখানে আমার সাইজই ছিল না, মানে সব থেকে কষ্টের বিষয়। আর বোনের যাও ছিল, আমার যেহেতু সাইজ হয়নি তাই বোনও ওখান থেকে না কিনেই চলে এসেছিল। তো তারপরেই দেখো এই যে খুবই কষ্টকর একটা ব্যাপার যে দাদা বৌদির রেস্টুরেন্টের পাশ দিয়ে যাচ্ছি কিন্তু দাদা বৌদিতে ঢুকবো না। তো তোমরা সবাই জানো দাদা বৌদির কথা, তো কি কষ্টকরই না ব্যাপার বলো, শুধু গন্ধটাই নাকে আসছে কিন্তু ঢুকতে পারছি না। তারপরে ভাবলাম যে ট্রেন্ডসেই ঢোকা যাক, দেখা যাক এখানে কি কালেকশান আদৌ আছে। তো সত্যি কথা বলতে গেলে কি বিপদে পড়েছি, এখানেও পেলাম না, মানে আমার সাইজের আছে বাট আমার একটুও পছন্দ হচ্ছে না দাম অনুযায়ী। তারপরে আমরা গেলাম জুডিওতে। তো দেখতে পাচ্ছ এবার জুডিওতে ঢুকছি, মানে আমার ব্যাড লাক নাকি আমি বলতে পারছি না, জুডিওতেও আমার জিন্সের কালেকশন পছন্দ হচ্ছে না। তো ফাইনালি এই যে শপিং মলের ভেতরের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, আমি বাইরের ভিডিওটা শেয়ার করতে পারিনি কারণ আমার মনটা একেবারেই ভেঙে গেছিলো। ভেবেছিলাম আজকে মনে হয় না জিন্স কিনে আমি বাড়ি ফিরতে পারবো, তো তাই জন্য তোমাদের সাথে আমি ভিডিওটা দেখাইনি আর কি বাইরের মানে শপিং মল এটা কোনটা। তো এটা স্মার্ট বাজার, দেখতেই পাচ্ছ মুখে হাসি ফুটেছে। ফাইনালি স্মার্ট বাজার থেকে কিন্তু আমার পছন্দসই জিন্স বলো আর এই কুর্তি বলো আমরা কিনেছি। তো আমরা দুই বোনের সেম কুর্তি কিনেছি, আমাদের কীরকম লাগছে অবশ্যই বলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে কুর্তিটা, আর জিন্সও কিনেছি। তো জিন্সটা আর দেখাবো কি, জিন্স তো যেরকম হয় সেরকমই। তো সত্যি কথা বলতে গেলে ফাইনালি আমি একটুখানি মানে খুশি হয়েছি। সত্যি কি বিপদ না আজকে হয়েছিল যে প্রচুর কষ্ট, মানে এত কষ্ট করে কে shopping করে আমি জানি না, বাট আমি করেছি। এবারে দূর্গা পুজোর shopping আমি এভাবেই করেছি।
এর আগে অনেক শপিং হয়ে গেছে, যদিও আমি অনলাইনে শপিং বেশি করেছি। তো এটা আমার বাবা যেহেতু দিচ্ছে বাবার তরফ থেকে, তো আমি এটা দেখে শুনে জিন্স কিনতে গেছিলাম। তো এবার দেখো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10:30 10:45 বেজে গেছে, প্রায় শপিং মল বন্ধ হওয়ার মুখে। তো সেই সময় বেরিয়েছি আমরা শপিং মল থেকে। তো বাবা বারবার ফোন করছে, তো বাবাকে বারবার বলছি হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। তো অনেকটাই রাত হয়েছে, তো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।